রক্ত অক্সিজেন পরিবহন করে কোন উপাদান? হিমোগ্লোবিন। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল। মানবদেহে কয়টি হাড় থাকে? 206টি। ইলেকট্রনের আবিষ্কার কে করেন? থমসন। মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? চামড়া। বিশ্বের সবচেয়ে বড় মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? কস্তারিকা। বিশ্বের সবচেয়ে বেশি ভাষা কোন দেশে বলা হয়? Papua New Guinea. বিশ্বের সবচেয়ে ছোট পাখির নাম কি? কলিব্রি। বিশ্বের সবচেয়ে বেশি বই প্রকাশিত হয় কোন দেশে? চীন। কোন প্রাণী ঘুমানোর সময়ও দাঁড়িয়ে থাকে? ঘোড়া। কোন দেশে কোনো রেল স্টেশন নেই? আইসল্যান্ড। বিশ্বের সবচেয়ে ছোট হাড় কোনটি? কানের হাড়। কোন দেশ প্রথম চাঁদে পতাকা তোলে? যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর কোনটি? আটলান্টা। বাংলাদেশ টাকা, Pakistan rupee, Nepal rupee, Saudi Arab Riyal, Japan yen, যুক্তরাষ্ট্র ডলার। বাংলাদেশের একমাত্র আগ্নেয়গিরির নাম কি? মদক। দেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? মেহেরপুর। বাংলাদেশের কোন নদীকে বিধ্বংসী নদী বলা হয়? তিস্তা। দেশের একমাত্র বালুদ্বীপ কোনটি? চরকুকরি মুকরি। বাংলাদেশের প্রথম মেট্রো রেল চালু হয় কোন রুটে? আগারগাঁও উত্তরা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় নোবেল পুরস্কার পেয়েছিলেন? ইংরেজি। অচিন পাখি উপমাটি কোন কবিতার জন্য বিখ্যাত? ঘুম নেই। বাংলা সাহিত্য ডিটেকটিভ গল্পের জনক কাকে বলা হয়? হেমন্ত কুমার রায়। হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস কোনটি? নন্দিত নরকে। আমি কবি ও প্রেমিক এই উক্তিটি কার? কাজী নজরুল ইসলাম।